আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আমি এখন তোমাদের জন্য আলোচনা করব তোমাদের তৃতীয় প্রান্তিক মূল্যায়ন পরীক্ষা হবে, তার আলোকে কিছু প্রশ্ন আলোচনা করব, সাথে প্রশ্নের উত্তরও আছে। আশা করি তোমরা আমার সাথে থাকবা। চলো মূল আলোচনায় চলে যাই। সঠিক উত্তরটি উত্তরপত্রে লেখো, অর্থাৎ তোমাদের যে উত্তরপত্র দেওয়া হবে সেই উত্তরপত্রে এক নম্বর লিখে যেটা উত্তর হবে সেটা তোমাদের উত্তরপত্রে লিখতে হবে। এখানে যদি ক হয় ক দিয়ে উত্তরটা লিখতে হবে, খ হলে খ দিয়ে উত্তর লিখতে হবে, গ হলে গ দিয়ে এইভাবে লিখতে হবে। তাহলে আমরা আলোচনা করি এক অযুত অর্থ কি। এক অযুত অর্থ আমরা জানি দশ হাজার। বা দুই সাতশো এক থেকে এত বিয়োগ করলে করা হলে বিয়োগফল হবে এত, তাহলে খালি ঘরে কোন অঙ্কটি বসবে? আমরা দেখব খালি ঘরে কোন অঙ্কটি বসে। দুই এগারোর ভিতর দুই বাদ দিলে নয় থাকে। এবার এমন একটি সংখ্যা বসাতে হবে তার সাথে যে হাতে পড়ল এক, সেই এক যোগ করে সেটা যদি এই শূন্য দশের ভিতর বিয়োগ করা যায় তাহলে সাত হবে। তাহলে আমরা যদি এখানে দুই দিই তাহলে দুইয়ের সাথে এক যোগ করলে তিন, তিন দশের ভিতর তিন বাদ দিলে সাত, আর এক থাকে ওই এক সাতের ভিতর বাদ দিলে ছয়, অর্থাৎ এই খালি ঘরের অঙ্ক সংখ্যাটি হবে দুই। এবার দুই হাজার থেকে দুইশো দুই বাদ দিলে কত হবে? দুই হাজার থেকে দুইশো দুই আমরা বাদ দিই, দুই হাজার থেকে দুইশো দুই বাদ দিলে কত হয় দেখি, দশের ভিতর দুই বাদ দিলে আট, তারপরে এক দশের ভিতর এক বাদ দিলে নয়, তিন দশের ভিতর বাদ দিলে থাকে হচ্ছে সাত, হাতে পরে এক, ওই এক দুইয়ের ভিতর বাদ দিলে এক, তাহলে সতেরো নয় আট উত্তর হবে আমাদের সতেরো নয় আট। ঘ নম্বর, মেয়ের বয়স চব্বিশ বছর এবং মায়ের বয়স বান্ন বছর, মোট বয়স কত? মোট বয়স তার মানে এইটা আর এটা যোগ, আমরা বান্ন যোগ চব্বিশ করব, চব্বিশ সমান কত হয় দেখি, চার আর দুয়ে ছয়, পাঁচ আর দুই সাত, তার মানে ছিয়াত্তর বছর আমাদের উত্তর হবে ছিয়াত্তর বছর। পাঁচ নম্বর, এত এত যোগ করলে খালি ঘরে কত হবে? আমরা এটা যোগ করে দেখি, এক তারপরে সাত আর নয় যোগ করলে হয় ষোলো, ষোলো ছয়, হাতে পড়ে এক, এক আর দুই তিন, তিন আর দুই পাঁচ, এবার এগুলো আমরা আমাদের মিলে যাবে, তার মানে খালি ঘরে হবে আমাদের ছয়, উত্তর হবে ঘ। ছয়, গুণকের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটিকে কি বলে? গুণকের ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটিকে বলে গুণক। মানে বারো ভাগ চার সমান তিন, এখানে ভাজক কত? এখানে ভাজক হচ্ছে চার, আমাদের উত্তর খ। একই সংখ্যা বারবার যোগ করার প্রক্রিয়াকে কি বলে? বারবার যোগ করার প্রক্রিয়াকে গুণ বলে। নিরানব্বই টাকার নয় ভাগের দ্বিগুণ কত? তাহলে নিরানব্বই টাকার নয় ভাগ মানে আমরা নয় দিয়ে নিরানব্বইকে ভাগ করব, হলে নয় এগারো নিরানব্বই, তাহলে ভাগফল হলো আমাদের কত? এগারো। এই ভাগফলের সাথে আমাদের এই ভাগের দ্বিগুণ নয় ভাগকে দ্বিগুণ করতে হবে। দ্বিগুণ করলে এগারো গুণ দুই সমান কত? এগারো দুগুণে বাইশ, তার মানে আমাদের উত্তর হবে বাইশ, ঘ নম্বর। এক ডজন কলার দাম বাহাত্তর টাকা হলে দুই হালি কলার দাম কত? আমরা এই অঙ্কটা এখন করব। এক ডজন কলার দাম যদি বাহাত্তর টাকা হয় তাহলে আমরা জানি এক ডজন সমান কত? এক ডজন সমান বারোটি। আবার আমরা এখানে দুই হালি আছে, তাহলে দুই হালি সমান কত লিখব? দুই হালি সমান আটটি। আমাদের বলেছে বারোটি কলার দাম দেওয়া আছে বাহাত্তর টাকা, আর এই আটটি কলার দাম বের করতে হবে। তাহলে আমরা লিখব বারোটি কলার দাম, কলার দাম সমান বাহাত্তর টাকা, অতএব একটি কলার দাম সমান কম বাহাত্তর বাই বারো টাকা। অতএব আমাদের দুই হালি বের করতে বলেছে, যেহেতু দুই হালি সমান আটটি, আটটি কলার দাম কত? আটটি কলার দাম সমান বাহাত্তর গুণ আট বাই বারো, ছয় বারো বাহাত্তর, ছয় আটটা আটচল্লিশ। আমাদের উত্তর হবে আটচল্লিশ। এবার এগারো নম্বর অঙ্ক দেখবো। এক ডজন ডিমের দাম একশো বিশ টাকা হলে চারটি ডিমের দাম কত? একই রকম এক ডজন সমান কত? এক ডজন সমান বারোটি। আমাদের চারটি ডিমের দাম বের করতে হবে। এখানে চারটি ডিম দেওয়া হয়ে আছে, তাহলে লিখবো বারোটি ডিমের দাম, ডিমের দাম সমান একশো বিশ টাকা। অতএব একটি ডিমের দাম কত? একটি ডিমের দাম একশো বিশ বাই বারো টাকা। এবার আমরা আমাদের বলেছে চারটি ডিমের দাম বের করতে, অতএব চারটি ডিমের দাম সমান একশো বিশ গুণ চার বাই বারো দিয়ে একশো বিশে কাটলে হয় দশ, চার দশে চল্লিশ, চল্লিশ টাকা। আমাদের উত্তর হবে চল্লিশ টাকা। বারো নম্বর সমান চার অংশে ভাগ করলে এক অংশকে কি বলে? এটা এক চতুর্থাংশ হবে। আট বাই নয়, তিন বাই নয় থেকে কি করলে এখানে খালি করে নিচের কোন প্রতীক বসবে, তার মানে যোগ করে কত হবে আমাদের আট পাঁচ তেরো হবে না, বিয়োগ করলে হবে পা আটের ভিতর তিন বাদ দিলে পাঁচ, তার মানে এখানে বিয়োগ চিহ্ন বসবে। এইটা দশ টাকার দুইটি নোট ও পাঁচশো টাকার দুইটি নোটে মোট কত টাকা হয়? তাহলে পাঁচশো টাকার দুইটি নোট সমান কত? এক হাজার টাকা। আর দশ টাকার দুইটি নোট সমান বিশ টাকা, তার মানে এক হাজার আর বিশ যোগ করলে আমাদের হবে এক হাজার বিশ টাকা। দুইশো পয়সা সমান কত টাকা? আমরা জানি একশো পয়সা সমান এক টাকা, তাহলে দুইশো পয়সা সমান দুই টাকা। ষোলো একদিনে ঘড়ির কাঁটা সম্পূর্ণভাবে কতবার ঘোরে? আমরা জানি একদিনে ঘড়ির কাঁটা হচ্ছে কয়বার ঘোরে? দুইবার ঘোরে। কিভাবে দুইবার ঘোরে? আমরা জানি বারো ঘন্টায় ঘড়ির কাঁটা ঘোরে একবার, তাহলে একদিন সমান চব্বিশ ঘন্টা, তাহলে চব্বিশ ঘন্টায় আমাদের ঘড়ির কাঁটা ঘুরবে হচ্ছে দুইবার। এক সেন্টিমিটার সমান কত মিলিমিটার? এক সেন্টিমিটার সমান দশ মিলিমিটার। ক নম্বর হবে যে আয়তের চার বাহুর দৈর্ঘ্য একই তাকে বর্গ বলে। আমরা জানি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্যই সমান হয়, অর্থাৎ যে বাহু আয়তের বাহুর দৈর্ঘ্য চার বাহুর দৈর্ঘ্য একই বা সমান তাকে বর্গ বলে। দুই রেখার মিলিত শীর্ষবিন্দুকে কি বলে? দুইটি রেখার মিলিত শীর্ষবিন্দুকে কোণ বলে। কিভাবে? এই যে আমরা দুইটি রেখা, এখানে একটা রেখা, এখানে একটা রেখা, এই দুইটা রেখা এই শীর্ষবিন্দুতে মিলিত হয়েছে, এখানে মিলিত হয়ে এই যে কোণ উৎপন্ন করেছে, তাহলে এখানে কোণ বলে। বড় উপাত্তকে প্রকাশ ও তুলনা করতে নিচের কোণটি সাহায্য করবে, এটা চিত্রলেখ হবে। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরবর্তীতে আমি আরো প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার পাশে থাকবা। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের আলোচনা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।